গতকালকে ছিল জাইমা বুড়ির জন্মদিন। তো জাইমা বুড়ির জন্মদিনে আমরা কি কি করলাম সেই সব মিলিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog video. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা হচ্ছে সকালে প্রায় 11টার সময় রেডি হয়ে চলে যাচ্ছিলাম জাইমার জন্মদিনে। আমার আম্মু আগের দিনই চলে গিয়েছিল, তো পরের দিন হচ্ছে আমি, আমার ছোটো ভাই আর আমার মেয়ে যাচ্ছিলাম। আব্বু হচ্ছে কিছুক্ষণ পর যাবে। বাসা থেকে বের হয়ে রিক্সা দিয়ে নদী পার পর্যন্ত আসি। তারপর সাথে সাথে একটা নৌকা পেয়ে যাই। এখন হচ্ছে আমরা নৌকা পার হচ্ছিলাম, আর আমাদের সাথে দুজন লোক ছিল, তারা হচ্ছে জাহাজে নেমে গিয়েছে, আর আমরা হচ্ছে নদীর ওই পার যাব। তো এখানে হচ্ছে নৌকার মধ্যে আমি একটু ভিডিও করছিলাম, আর প্রচুর রোদ ছিল, রোদে একদমই তাকানো যাচ্ছিল না। তো আমি হচ্ছে আমার মেয়েকে ডাকছিলাম ক্যামেরার দিকে তাকানোর জন্য, কিন্তু ও রোদের কারণে তাকাতে পারছিল না, চোখ নিচে দিয়ে রেখেছে। তো তারপর হচ্ছে আমরা নদীর এপার চলে আসি। নৌকা থেকে নেমে আরেকটা রিক্সা করে নানু বাসায় চলে যাই। নানু বাসায় গিয়ে দেখি যে সব কিছু রান্নাবান্না প্রায় শেষ পর্যায়ে। ওই দিনে সবগুলো রান্না হচ্ছে আমার আন্টিরা মিলে করেছে, আম্মু, আন্টি, তারপর আমার আরও দুইটা আন্টি আছে, ওরা সবাই মিলে রান্নাবান্না করেছে। কোনো বাবুর্চি দিয়ে রান্না করা হয়নি, ঘরের মধ্যেই সব কিছু রান্না করা হয়েছে। বাবুর্চিরা ফেল হয়ে যাবে, এত সুন্দর রান্না করেছে সবাই। আমি যাওয়ার পর হচ্ছে আন্টি আমাকে সব কিছু খুলে খুলে দেখাচ্ছিল যে কী কী রান্না হয়েছে, আর আমি হচ্ছে একটু একটু করে সব কিছু ভিডিও করছিলাম। এখানে গরুর মাংস, মুরগির রোস্ট, পোলাও, ডাল সব কিছু রান্না হয়ে গিয়েছে। বাইরে গিয়ে দেখি যে আরেক পাতিলে পোলাও রান্না করা হচ্ছে, তো ওইটারও হচ্ছে একটু ভিডিও করে নিয়েছি। আর সবাই এত সুন্দর রান্না বান্না করেছে, যেটা খেয়ে সবাই অনেক প্রশংসা করেছে। রান্নাগুলো আসলে বাবুর্চিদের মতোই হয়েছে, বাবুর্চিরা ফেল হয়ে যাবে। তো এখানে হচ্ছে আন্টি, আম্মু, আরও দুইটা আন্টি ছিল, তো সবার সাথে অনেকক্ষণ কথা বললাম। তো কে কী রান্না করেছে আন্টি আবার আমাকে সব কিছু বলছিল যে বলবে এই ওইটা রান্না করেছে, আর আমি এটা রান্না করেছি, ওইটা রান্না করেছি। তো সব কিছু আন্টি আবার আমাকে বলে দিয়েছে। তারপর হচ্ছে রুমের মধ্যে আমার মামাতো বোন আমাকে নিয়ে আসে তাকে সাজিয়ে দেওয়ার জন্য আর তার মেয়েকে সাজিয়ে দেওয়ার জন্য। তারপর এখানে হচ্ছে আন্টি আবার জর্দা রান্না করেছিল, তো বাবুল আন্টি যে জর্দাটা রান্না করেছে ওইটার আবার একটু ভিডিও করতে গিয়েছিলাম আমি। আর এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করতে বসবে, তার জন্য সব কিছু বেড়ে বেড়ে দিচ্ছিল। তো এখানে হচ্ছে আমাদের বাসা থেকে আমার ছোটো বোন আর বোনের হাজব্যান্ড এসেছে, শাশুড়ি এসেছে, শ্বশুর এসেছে, আব্বু, আমার ভাই সবাই একসাথে খেতে বসেছিল। তো এখানে হচ্ছে আমিও খেতে বসেছিলাম। এখানে একটু ভিডিও ক্লিপ নিয়েছি আমি, এর মাঝে আর খাওয়ার কোনো ভিডিও নিতে পারিনি। আমার মামাতো বোনের মেয়েকে আর তাকে সাজিয়ে দিয়েছিলাম। তো এখানে আমাদের ফ্যামিলির সবাই খেতে বসেছি এক টেবিলের মধ্যে। তো আমাকে হচ্ছে পোলাও না দিয়ে ফার্স্টে রোস্টটা ডিম দিয়ে দিয়েছে, তো তারপর হচ্ছে আমাকে পোলাও দিয়েছে। তো তারপর হচ্ছে আমি আমার খাওয়া দাওয়া শেষ করি। লাস্টে হচ্ছে আমি জর্দা খেয়েছিলাম। সবগুলো খাবার খুবই মজা হয়েছিল, আর সবাই খেতে বসে বলছিল যে না, খাবারগুলো খুবই মজা হয়েছে। আর সবাই অনেক প্রশংসা করছিল যে যারা যারা রান্না করেছে তাদেরকে। তো তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনাদের রান্না আমরা আরও খেতে চাই। এখন থেকে বাসায় কোনো অনুষ্ঠান হলে আপনাদেরকে দিয়ে রান্না করানো হবে, আর যেন কোনো বাবুর্চিদের দিয়ে রান্না না করানো হয়। তো যাই হোক, আন্টিরা আপনারা যদি আমার ভিডিও দেখেন তাহলে আমাদেরকে আবার রান্না করে খাওয়াবেন। তো আমি খাওয়া দাওয়া শেষ করে এসে দেখি যে বার্থডে গার্ল এখানে শুয়ে শুয়ে খাচ্ছে, তার ড্রেসে যেন কোনো রকম খাবার না পড়ে তার জন্য ওইভাবে খাচ্ছে। ওর আম্মু বলছিল দাও আমি খাইয়ে দিই, কিন্তু না, ও নিজের হাতেই খাবে। তো এখানে হচ্ছে ও পাখির সাথে কথা বলছিল আর খাচ্ছিল। এই পাখিটা হচ্ছে ও যা বলছিল তাই বলছিল, তো ও হচ্ছে এটার সাথে খেলা করছিল আর খাচ্ছিল। তো আমি ওকে বলছিলাম যে দেখো এটা কেমন খাওয়ার স্টাইল তোমার, তুমি বসে খাও, কিন্তু ও বসে খাচ্ছিল না, ওইভাবে শুয়ে শুয়ে খাচ্ছিল। আর একটা কথা হচ্ছে ওর ড্রেসে যেন খাবার না পড়ে তার জন্য এভাবে খাচ্ছিল। আর এটা হচ্ছে আমার আরেকটা বোনের মেয়ে, ওর নাম হচ্ছে ওয়াসিফা। ওয়াসিফা হচ্ছে এই খেলনাটা নিয়ে অনেকক্ষণ খেলা করছিল, তো আমি হচ্ছে ওর একটু ভিডিও করে নিয়েছি। আর এখানে হচ্ছে জাইমা বুড়ি খাওয়া দাওয়া করছিল ড্রেস পরে, আর ওর আম্মুকে ডাকছিল কি যেন বলবে। তো মাশাআল্লাহ জাইমাকে কিন্তু সাদা ড্রেসে পরীর মতো লাগছে। সবাই ওর জন্য দোয়া করবেন। আর গতকালকে ছিল ওর বার্থডে। আমার পক্ষ থেকে জাইমা বুড়ির জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। দোয়া করি তুমি সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। অনেক অনেক শুভেচ্ছা জন্মদিনের। আর সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এমনই হাসি খুশি থাকে। তো তারপর হচ্ছে আমি আবার জাইমাকে সাজিয়ে দিয়েছিলাম। এর আগেও আমি 2-3 বার ওকে সাজিয়ে দিয়েছি, ও সব কিছু ঘষে ঘষে মুছে ফেলে, তার জন্য আবার সাজিয়ে দিচ্ছিলাম, কারণ একটু পরে কেক কাটবে। তো এখানে হচ্ছে আমরা সবাই ওজন মাপছিলাম। আসলে আমাদের ফ্যামিলিতে সবার স্বাস্থ্য এত বেশি যে সবাই স্বাস্থ্য বাড়তেছে, কারো কমতেছে না। তাই ছোট থেকে বড় সবার ওজন মাপছিলাম। এখানে আমার বোন, খালাতো বোন, মামাতো বোন, আম্মু, আন্টি যারা যারা ছিল সবাই এক এক করে তাদের ওজন মাপছিলাম। এখানে হচ্ছে এক একজন ছিল 70 কেজি, একজন ছিল 86 কেজি, সেটা হচ্ছে আমার খালাতো বোন। তো আপুই হচ্ছে সবার উপরে ছিল। আর সবাই 70 কেজি, 60 কেজি, 68 কেজি, 75 কেজি এরকম ছিল। তো তারপর হচ্ছে এগুলো নিয়ে আমরা অনেক হাসাহাসি করছিলাম যে আমাদের ফ্যামিলিতে যদি সবাই পানি খেয়েও থাকে সারাদিন, তারপরেও তারা মোটা হয়ে যায়। তো যাই হোক, স্বাস্থ্য হচ্ছে আল্লাহর দেওয়া দান জিনিস, অনেকে চেয়েও পায় না। তো তারপর হচ্ছে এখানে সবাই এই ডেকোরেশন করার জন্য বেলুন ফোলাচ্ছিল। তো বেলুন টেলুন সব কিছু রেডি করছিল আমার মামাতো ভাই আর তার বন্ধুরা মিলে। তো আমি হচ্ছে এখানে একটু ভিডিও ক্লিপ নিয়েছি। এগুলো ফোলাতে কিন্তু অনেক কষ্ট, তো সবাই কিন্তু মুখ দিয়ে ফোলাচ্ছিল। আর আমার ভাই আমার বোন হচ্ছে এগুলো বেঁধে বেঁধে দড়িতে ঝুলাচ্ছিল। আর বাচ্চারা হচ্ছে এগুলো ধরার জন্য অনেক চেষ্টা করছিল। আমার মেয়ে আর আয়ান হচ্ছে এখানে লাফাচ্ছিল ওই বেলুনগুলো ধরার জন্য, আর অনেক খেলছিল। তো দুই ভাই বোন মিলে এখানে অনেকক্ষণ খেলা করেছে। ওইগুলো হচ্ছে আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছি। এরপর হচ্ছে এখানে ডেকোরেশন করার জন্য নিয়ে এসেছে। তো সবাই মিলে হচ্ছে এখানটা পুরোটা ডেকোরেশন করেছে, খুব সুন্দর করেই সাজিয়েছে। তো তাড়াহুড়োর মধ্যে এই কাজগুলো করা হয়েছে, যতটা করেছে খুবই সুন্দর হয়েছে, তাড়াহুড়ো করে করেছে। এমনিতে হচ্ছে তখন সময় খুবই কম ছিল, সবাই চলে যাবে বলছিল, তার জন্য কেক কাটার জন্য একটু তাড়াহুড়ো করেই এই কাজগুলো করা হয়েছে। তো তারপরও তাড়াহুড়ো করে করার পরেও খুবই সুন্দর হয়েছে। তো তারপর হচ্ছে এখানে জাইমার কিছু পিক তোলা হয়, ভিডিও করা হয়। তো আমি হচ্ছে জাইমাকে বলছিলাম যে একটু ঘুরো, তোমাকে খুবই সুন্দর লাগছে। মাশাআল্লাহ সাদা ড্রেসে জাইমাকে পরীর মতো লাগছে, সবাই ওর জন্য দোয়া করবেন। তো এখানে হচ্ছে সবাই ওর সাথে অনেক পিক তুলেছে, ছবি তুলেছে, ভিডিও করেছে। এরপর হচ্ছে ওর জন্য যে কেকগুলো অর্ডার করে আনা হয়েছিল সেই কেকগুলো বের করা হয়েছে। দুইটা কেক ছিল, একটা ছিল প্রিন্সেসের আর একটা ছিল প্রজাপতির। কেক দুইটা খুবই সুন্দর হয়েছে আর খেতেও খুবই মজা হয়েছিল। তো এখানে হচ্ছে জাইমা এখন কেক কাটবে, তো ওর সব বোনদেরকে নিয়ে, ভাইদেরকে নিয়ে ও হচ্ছে কেকটা কাটলো। এখানে সবাই অনেক মজা করছিল। কেক কাটার সাথে সাথেই সবাই বেলুনগুলো সব ফাটিয়ে দিয়েছে। আর এখানে সবাইকে কেক কেটে দেওয়া হচ্ছিল। তো আমার আন্টি হচ্ছে কেক নিয়ে সবার মুখে রং যেমন মাখায় এরকমভাবে মাখাচ্ছিল। আসলে এটাই হচ্ছে মজা। আন্টি হচ্ছে এখানে সবাইকে মুখে একটু একটু করে কেক দিয়েছে, আর আন্টির মুখেও সবাই অনেক কেক দিয়ে দিয়েছে। তো আন্টি হচ্ছে লাস্টে আমাকেও বাদ দেয়নি। দেখেন এই এখন আসছে আমাকে দিতে, বলে যে ব্লগারকেও দিব। সারাদিন রান্নাবান্না করে এত কাজ করার পরেও, এত পরিশ্রম করার পরেও সবার সাথে যে হাসি খুশি ভাবে এই সময়টা পার করেছে, এটা কিন্তু অনেক বেশি। আন্টি হচ্ছে ছোট থেকে বড় সবাইকে একটু একটু করে গালে কেক মাখিয়েছে। আর আমি হচ্ছে ছিলাম ভিডিও ম্যান, আমি শুধু ভিডিও করেছি। এরপর হচ্ছে এখানে হচ্ছে আমার মামাতো ভাইয়ের বন্ধুকে গিয়ে ধরছে কেক মাখার জন্য, তো ওকে হচ্ছে কেক মাখিয়ে ছেড়েছে। জন্মদিনে এগুলোই হচ্ছে অনেক মজা। তো জাইমার জন্মদিনে গিয়ে কিন্তু আমরা সবাই অনেক মজা করেছি, সবাই অনেক দুষ্টামি করেছি, অনেক গল্প করেছি। আর এখানে হচ্ছে আন্টি তো সবাইকে রং মাখাচ্ছিল যেমন কেক দিয়ে। কিছুক্ষণের জন্য মনে হয়েছিল বিয়ে বাড়িতে আসছি, এটা কোনো বার্থডে পার্টি না। তো সবাই হচ্ছে ছোট থেকে বড় সবাই অনেক মজা করেছে।
আর লাস্টে হচ্ছে আন্টি বার্থডে গার্লকেও কেক মাখিয়েছে, তার ড্রেসটাই নষ্ট করে দিয়েছে কেকটা দিয়ে, ওর মুখ টুক সব কিছু ভরে ফেলছে। আবার এখানে আরিশাকেও কেক মাখিয়েছে, খুব সুন্দর করে আলতোভাবে মাখিয়ে দিয়েছে। এরপর হচ্ছে আন্টি এক এক করে ধরে ধরে সবাইকে মাখিয়েছে। এখানে হচ্ছে আমার মামাতো ভাই, খালাতো ভাই, ওদেরকেও মাখিয়েছে। আর ওরা হচ্ছে আমাদের সবাইকে কেক দিয়ে ভরে ফেলছে। আর এখানে হচ্ছে আন্টি, আম্মু, আমার ভাই, ওরা সবাই ছিল, ওদের সবাইকেও কেক দিয়েছে। আসলে এটাই হচ্ছে অনেক মজা। লাস্টে হচ্ছে বাবুল আন্টি বাকি ছিল, তো বাবুল আন্টিকেও কেক মাখিয়ে দিয়েছে আন্টি। তখন আর কেকই ভরছিল না, সব কিছু ছিল রং, গালের মধ্যে ডোল ছিল তো ভরছিল না। তো এরপর হচ্ছে আন্টি আবার আমার মামিকেও কেক মাখিয়ে দেয়। তখন হাত থেকে কেক আর হাতে ছিলই না, হাত থেকে রঙও ভরছিল না। আর এগুলো ছিল আমার মামাতো বোনের শাশুড়ি, ননাস, ওরা সবাই ছিল এখানে, মানে আমার মামাতো বোনের শ্বশুরবাড়ির মানুষজন ছিল এখানে। তো আন্টি হচ্ছে তাদের সবাইকেই কেক মাখিয়ে দিয়েছে, বিয়ান হয় তার জন্যে। তো এখানে হচ্ছে বার্থডে গার্লের অবস্থা ছিল করুণ অবস্থা, তার ড্রেসটা পুরো নষ্ট করে ফেলছে। এরপর হচ্ছে ও আরেকটা কেক নিয়ে আসে এই কেকটা কাটার জন্যে। একটা কেক আগে কেটেছে, তো এখন হচ্ছে এই কেকটা কাটবে। এটা ছিল প্রজাপতির কেক, এই কেকটাও খুবই সুন্দর ছিল আর ওকেও মাশাআল্লাহ প্রিন্সেসের মতো লাগছে। তো হচ্ছে এই কেকটা নিয়ে কিছু ছবি তুলছিল, ওর তেমন কোনো ছবি তোলা হয়নি, তো লাস্ট পর্যায়ে ওর কিছু ছবি তোলা হয়। আর এখন হচ্ছে ও সব বাচ্চাদের সাথে ওই কেকটা কাটে। এই কেক কাটার পর ও নিজেই কেক নিয়ে সবাইকে কেক মাখাচ্ছিল, আর আন্টি হচ্ছে ওকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছিল কাকে কাকে মাখাবে। ও ফার্স্টে আন্টিকে দিয়েছে, তারপর ও যাকে যাকে ভালো লাগে তাদের সবাইকে ও কেক দিয়েছে। এরপর হচ্ছে আন্টি আরিশাকে কেক দিচ্ছিল, এটা দেখে ও আরিশাকে কেক দিবে এটা বলছিল। তারপর ওর নানুকে দিয়েছে, ওর নানিকে দিয়েছে কেক, এক এক করে ও সবাইকে কেক দিয়েছে। তো ও যখন সবাইকে কেক দিতে যাচ্ছিল কেউ আর না করেনি, সবাই গাল পেতে দিয়েছে কেক দেওয়ার জন্য। এরপর হচ্ছে ওর নানিকেও একটু কেক মাখিয়েছে, সবার এক গালে না দুই গালেই কেক মাখিয়ে দিয়েছে যখন দিতে গিয়েছে। তারপর হচ্ছে ওর আরেক নানাকে কেক মাখাচ্ছিল, নানা শুয়ে আছে বলে হাতের মধ্যে মাখিয়ে চলে এসেছে। তো হচ্ছে ওর বার্থডেতে অনেক মজা করেছে। আবারও বলছি সবাই ওর জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর জাইমার জন্মদিনে আমরা সবাই অনেক মজা করেছি, সবার কাছে খুবই ভালো লেগেছে। তো জন্মদিনের লাস্ট পর্যায়ে চলে এসেছি, আসার সময় আন্টিকে টাটা বাই বাই দিয়ে পুরো ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।